90 লাখের ঘোষণা দিচ্ছি। যদি আমার ভবিষ্যৎবাণী ভুল হয় তাহলে সত্যি শুনে পাগল হয়ে যাবেন। কাল সকাল 6:20 এর পর আপনার জীবনে একটা বড় হাঙ্গামা শুরু হতে যাচ্ছে, আর চোখের জল ধরে রাখা সম্ভব হবে না। এমন একটা ঘটনা ঘটবে যা আপনার জীবনের জন্য কোন নেতিবাচক নয়, বরং সবচেয়ে ভাগ্যবান এবং ইতিবাচক প্রমাণিত হবে। শুধু এই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভুল হয় আমি পুরো 90 লাখ জরিমানা দিতে প্রস্তুত। শুধু আমার একটা ছোট শর্ত আছে, সেটা হলো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। আর এখানে যা বলা হবে সেটা তোমার জীবনে শুধু একবারই করতে হবে। হ্যাঁ, আমার সন্তানরা, ভিডিও শুরু করার আগে যারা মহাদেবের প্রকৃত ভক্ত তারা সবাই প্রথমে ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিও, আর নিচের কমেন্ট বক্সে সত্যি হৃদয় দিয়ে তিনবার হর হর মহাদেব লিখে দিও। এতে মহাদেবের সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা তোমাদের সবাইকে মিলবে, তোমাদের পুরো পরিবারকেও মিলবে। আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন একটা বট পরিবর্তন আসছে যা শুনে আপনার চোখ থেকে অশ্রুজল ঝরবে। হ্যাঁ আমার সন্তান, আপনি একদম সঠিক শুনেছেন। আপনার সঙ্গে কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে, কারণ আপনার কুণ্ডলিতে একটা গভীর পরিবর্তন আসছে। তবে ভয় পাওয়ার কোন দরকার নেই, কারণ এই পরিবর্তন আপনার জীবনে বিশেষ গুরুত্ব বহন করবে। আমার সন্তান, আপনাকে জানাতে চাই যে আগামী 24 ঘন্টার মধ্যে আপনার চোখ থেকে যে কান্না পড়বে তা দুঃখের নয়, বরং অত্যন্ত আনন্দ আর উল্লাসের হবে। যখন কেউ আশা ছাড়িয়ে কিছু পায়, যখন অর্ধেক পূরণ হওয়া স্বপ্ন হঠাৎ পুরো হয়, তখন মানুষ খুশিতে কেঁদে ফেলে। আর ঠিক সেই মুহূর্ত এখন তোমার জীবনে আসতে চলেছে, যেটার তুমি একদমই আশা করনি, ঠিক সেটাই পরের 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে প্রবেশ করবে। তোমাকে শুধু এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। এখন গ্রহগুলোর অবস্থা তোমার পক্ষে আছে, তাই আর কোনো শক্তি তোমাকে সফল হওয়ার থেকে বাধা দিতে পারবে না। এখন সফলতা তোমার পায়ে পড়বে। এমন একটা বিশেষ সময় তৈরি হয়েছে, এই সময় আর কখনো ফিরে আসবে না। আজকের ভিডিও পুরোপুরি তোমার গ্রহ নক্ষত্র অনুযায়ী তৈরি করা হয়েছে এবং এর প্রতিটি দিকই খুবই বিশেষ। গত আপনার জীবনে যেই সমস্যা দিনকাল ধরে টিকেছিল তা এবার একদম মুছে যাওয়ার পথ।
আপনাকে একদমই চিন্তা করার দরকার নেই, শুধু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের ভবিষ্যৎবাণী শতভাগ সঠিক, কারণ এটা গ্রহের গতি প্রকৃতির সঠিক হিসাবের উপর ভিত্তি করে। যদি এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয় তাহলে আমি গীতার শপথ নিয়ে বলছি, আপনাকে ৯০ লাখ টাকা পুরস্কার দিক। এবার আপনার জীবনে একটা অসাধারণ মোড় আসতে চলেছে। আজ মধ্যরাতের পর এক অলৌকিক শক্তি আপনার ঘরে আসতে চলেছে, যা আপনার জীবন পুরোপুরি বদলে দেবে, রূপান্তরিত করে দেবে। এই অলৌকিক শক্তি তোমাকে সম্পদে ভরিয়ে দেবে। তোমার কোটি টাকার মালিক হওয়ার সৌভাগ্য হবে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। এই ভিডিওতে যা কিছু বলা হয়েছে তা তোমার জন্য একদম কার্যকর প্রমাণিত হবে। তোমাকে বিস্তারিতভাবে জানানো হবে তোমার জীবনের কোন মুহূর্তে কী ধরনের পরিবর্তন আসবে, তোমার জন্য কোন কোন সুখের দরজা খুলবে এবং কোন ঘটনাগুলোর মুখোমুখি হতে হবে। পাশাপাশি আমি তোমাকে কিছু খুব প্রভাবশালী উপায়ও জানাবো যেগুলো দিয়ে তুমি এইসব পরিবর্তনের সুবিধা নিতে পারবে, অপ্রয়োজনীয় দুর্ঘটনা থেকে বাঁচতে পারেন। আমার আপনাদের অনুরোধ, এই ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ করবেন না, কারণ এতে যে কথাগুলো বলা হয়েছে তা কেউ আগে আপনাকে বলেনি। যদি আপনি মাঝপথে ভিডিওটি থামিয়ে দেন তাহলে সম্ভব আপনার জীবনে সারা জীবন আফসোস থাকবে। আমি প্রতিদিন রাত দিন পরিশ্রম করি আপনার জন্য, যাতে আপনাদের জন্য এমন অমূল্য এবং গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছে দিতে পারি যা আপনার জীবনে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আমি কাউকে কষ্টে দেখতে পারি না। আমার চেষ্টা থাকে প্রত্যেক মানুষ তার জীবনে সুখী থাকুক এবং কেউ কষ্টে না পড়ুক। করতেই হবে। এই চিন্তাই নিয়ে আমি আপনার জন্য এই বিশেষ ভিডিওটা নিয়ে এসেছি, যাতে আপনি এটা দেখে নিজের জীবনে পরিবর্তন আনতে পারেন এবং একটা সমৃদ্ধ জীবন যাপন করতে পারেন। যদি আপনি এই ভিডিওটা পুরো দেখেন, আমি ওয়াদা করছি যে আপনার জীবনের দিক এবং অবস্থা দুটোই পুরোপুরি বদলে যাবে। আপনার জীবনে আর কোনো দুঃখ থাকবে না, এটা আমার গ্যারান্টি। আর এখন সবচেয়ে বড় রহস্য, আজ রাত ঠিক 12টা বাজে ধনলক্ষ্মী মা কোনো বিশেষ রূপে আপনার ঘরে পা দেবেন। হ্যাঁ আমার সন্তান, আপনি ঠিকই শুনলেন, মা লক্ষ্মী আপনার ঘরের দরজায় কড়া নাড়বেন। দেওয়ার বাকি আছে, তার দয়ায় আপনার জীবন খুশিতে ভরে উঠবে। আজ রাত ঠিক 12টায় মা লক্ষ্মী পাখির রূপে আপনার বাড়িতে এসে আপনার ভবিষ্যৎ সুন্দর করার জন্য আশীর্বাদ দিয়ে যাবেন।
এরপর আপনার জীবনে চমকগুলো শুরু হবে। আপনি যেই কাজ হাতে নেবেন সেগুলোতে সফলতা নিশ্চিত। যেই কাজ অনেক দিন থেকে আটকে ছিল সেটাও এবার সম্পূর্ণ হবে। আর এখন মহাদেবের কাক একখানা খুবই সুখ খবর নিয়ে এসেছে। হ্যাঁ, আপনি একদম ঠিক বুঝেছেন। মহাদেবের দয়ায় যে শুভ খবর এবার আপনার কাছে আসবে সেটা তোমার ভাগ্য পাল্টে যাবে। এখন তোমার কপালে রাজতিলক হবে। মহল্লায় আর শহরে এখন শুধু তোমার নামেই গোলমাল করবে। তোমার খ্যাতির ডাকা বাজবে। আর এর থেকে বট খবর আর কি হবে? আমার ছেলে, তোমার জীবন আর আগের মতো থাকবে না। অনেক বিশাল ঘটনা এখন তোমার জীবনে ঘটতে চলেছে। আর তোমাকে এমন অনেক বড় সুখবর আসছে যা শুনে তোমার মাথা ঘুমিয়ে যাবে। আমার ছেলে, এখন সেই সময় আসছে যখন তোমার পায়ের তলায় জমি সরতে থাকবে। কারণ এমন একটা জবরদস্ত ঘটনা ঘটতে যাচ্ছে তোমার জীবনে যা তুমি কল্পনাও করতে পারোনি। একটা অনেক বড়, এইটা একটা বড় সারপ্রাইজ যা এখন তোমার জীবনে আসতে চলেছে, আর সাথে তোমার ভাগ্যেও একটা দারুণ বিস্ফোরণ লিখে ফেলা হয়েছে। পরবর্তী 24 ঘন্টার মধ্যে এমন একটা বড় সুখবর তোমার দরজায় কড়া নাড়লে শুনে তুমি অবাক হয়ে যাবে। গত 12 বছর ধরে যেসব তিনটা অত্যন্ত শুভ খবর তোমার অপেক্ষায় ছিল সেগুলো এখন তোমার ভাগ্যের অংশ হতে চলেছে। তাই আমার বাচ্চা, তোমার বাড়ির জানালা আর দরজা বন্ধ করে নাও, আর এই ভিডিওটা একা বসে দেখো, কারো সামনে দেখিও না, কারণ যা কিছু এখানে বলা হচ্ছে সেটা শুধু তোমার জন্যই। এখন তোমার ভাগ্য, সারা দুনিয়া দেখতে যাবে তোমার জলুয়াকে। এই ভিডিওটা তোমার জন্য অমুক অস্ত্রের মতো কাজ করবে। পরের 24 ঘন্টা যাই বলুক কেউ, তোমাকে কারো কথায় কান দিতে নেই, কারো কথায় পড়ে যেও না। হাজার কিছু বলুক কেউ, তোমার একটা ও রিয়াকশন নেই, কারণ এই সময়টা তোমার জীবনে বড় সুখের দরজার ঠিক সামনে দাঁড়িয়ে আছে। একটার পর একটা সুখবর তোমার জীবনে ঢুকতে থাকবে। এখন তোমার জীবনে হইচই পড়ে যাবে। এমন কিছু অনন্য ঘটনা ঘটবে যা দেখে তুমি চমকে উঠবে। খুব বড় ঘটনা এখন তোমার ভাগ্যের দিক বদলাতে আসছে রয়েছে। এক এক করে সব সত্য তোমাদের সামনে আসবে। হ্যাঁ আমার বাচ্চারা, যখন সত্য সামনে আসবে তখন তোমরা একটু চমকে যেতে পারো, কিন্তু এটা নিশ্চিত এখন দুধের দুধ আর পানির পানি হবে। একটা বড় সত্যের মুখোশ আজ উঠতে চলেছে।
আর সেই সত্য এখন তোমাদের সামনে আসছে। এখন তোমাদের জীবনের সবচেয়ে বড় সুখবর পাওয়ার পালা। এখন তোমাদের জীবনে বিশাল পরিবর্তন দেখা যাবে। এখন তোমাদের জীবন আগের চেয়ে অনেক ভালো, অনেক অসাধারণ হয়ে উঠবে, কারণ তোমাদের ভাগ্যের একটা নতুন অধ্যায় খুলতে চলেছে। এখন তোমাদের জীবনে নতুন শুরু হতে চলেছে। তোমার পুরো জীবন বদলে যাওয়ার মুখে দাঁড়িয়ে আছে, যেটার জন্য তুমি বারবার ভগবানের কাছে মনোকামনা করেছিলে। ঠিক সেই জিনিস এখন তোমার হাতেই আসছে, কারণ এখন তোমার প্রার্থনাগুলো মঞ্জুর হয়ে গেছে। ঈশ্বরের দরবারে দেরি হয়, কিন্তু অন্ধকার নয়। আর এখন সেই সময় এসেছে যখন তুমি নিজেই এই সত্যটা বুঝতে পারবে, কারণ তোমার জীবনে অসাধারণ এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তারা তোমার ভাগ্যসূচিতে সব লিখে দিয়েছে যা তুমি কখনো কল্পনাতেও আনতে পারনি। এখন সময় এসেছে এমন একটা মুহূর্তের যা সোনার উপর সোহাগা। হ্যাঁ আমার ছেলে মেয়ে, আপনি একদম ঠিক শুনেছেন। আগামী 24 ঘন্টার মধ্যে আপনার কাছে একটা দারুণ বড় উপহার আসছে। এমন একটা উপহার যা আপনার জীবন জুড়ে মনে থাকবে। এই উপহার এখন আপনার জীবনে অবশ্যই প্রবেশ করবে। এখন আপনার জীবন আগের মতো থাকবে না। এখন আপনার ভাগ্য তারার মতো ঝলমল করবে। এই ভিডিওতে আরও অনেক অসাধারণ এবং কাজে লাগার মতো তথ্য দেওয়া হবে, তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি আপনি এটা হড়বড় করে বা অর্ধেক দেখে ফেলেন, পরে অবশ্যই আফসোস করবেন, কারণ এখানে যা যা কথা শেয়ার করা হয়েছে আপনার জন্য অমূল্য, এবং আপনি যদি সেগুলো শুনতে না পারেন তাহলে আপনার জীবনে সেই পরিবর্তন আসবে না যা আসা উচিত ছিল। আপনার পরিস্থিতি আগের চেয়ে আরও খারাপ হয়ে যেতে পারে। যদি আপনি জীবনে সত্যি সুখ চান, যদি আপনি চান যে জীবনের প্রতিটি দিন যেন কোন উৎসবের মতো কাটুক, যদি আপনি চান যে কোন দুঃখ আপনাকে স্পর্শ না করতে পারে, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখুন। আমি শৈলেন্দ্র পাণ্ডে আপনাকে পূর্ণ বিশ্বাসের সঙ্গে বলছি, যদি আপনি এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে আপনার জীবন একটা স্বর্গের মতো হয়ে যাবে। আপনার সব সমস্যা চিরতরে সমাধান হয়ে যাবে এবং আপনি সেই সবচেয়ে অমূল্য জিনিসটি পাবেন যা আপনি বছরের পর বছর ধরে চেয়েছেন। যদি তুমি এখনও এই ভিডিওটা লাইক করোনি, তাই এখনই একটা লাইক দাও, আর নিচের কমেন্ট বক্সে মন খোরা বিশ্বাস আর ভক্তি নিয়ে হর হর মহাদেব আর জয় বাবা ভোলেনাথ লিখে দাও।
বাবা ভোলেনাথের বিশাল অনুগ্রহ তোমার উপর আর তোমার পুরো পরিবারের উপর সবসময় থাকবে। এখন তোমার শত্রুর অবসান কাছে এসে দাঁড়িয়েছে, কারণ তারা তোমাকে খুব কষ্ট দিয়েছে। তারা তোমার চোখে অশ্রু নিয়ে এসেছে। এখন তাদের কর্মের ফল তারা পাবে ঠিকই, কেউ তাদের বাঁচাতে পারবে না। তাদের সাথে এমন কিছু ঘটবে যেটা তাদের জীবন সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে পারে। আমরা সবসময় বলি, কখনো কারো সাথে অন্যায় করবেন না, কখনো কারো সাথে খারাপ ব্যবহার করবেন না, সবাইকে ভালোবাসার সাথে নিয়ে চলুন, সবাই সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন, তাহলে আপনার জীবন সবসময় সুখে ভরে থাকবে। আজ আমরা আপনার জন্য এমন একটা চমক খবর নিয়ে এসেছি যা আপনার জীবনের পথটাই বদলে দিতে পারে। আপনি হয়তো অনেকবার শুনেছেন যে ঈশ্বর যে কোনো রূপে আসতে পারেন, আর এবার তিনি দুই সাধারণ মানুষের আড়ালে আপনার বাড়িতে আসবেন। এটাই সেই মুহূর্ত যা আপনার ভাগ্যকে এক নতুন মোড় দেবে। এটাই সেই সময় যা আপনাকে সেই সুখের সঙ্গে পরিচয় করিয়ে দেবে যা আপনি শুধু স্বপ্নেই দেখেছেন। আপনার সব সমস্যার সমাধান এখন আপনার দরজার কাছে এসে পৌঁছেছে। তুমি দাঁড়িয়ে আছো। এটা একটা স্পষ্ট সংকেত যে তোমার দুঃখের দিনগুলো শেষ হতে চলেছে আর সুখের একটা নতুন যুগ শুরু হতে যাচ্ছে। আগামী 3 দিনের মধ্যে ওই ঈশ্বরিক শক্তিগুলো তোমার জীবনে তিনটা বড় চমৎকার ঘটনা নিয়ে আসবে, এমন চমৎকার যা তোমার সব ধারণাকেও ছাড়িয়ে যাবে। কিন্তু এই ঈশ্বরিক চমৎকারগুলোর স্বাগত জানানোর জন্য তোমার মনের আর আত্মার দিক থেকে নিজেকে প্রস্তুত করা খুবই জরুরি। এই আশ্চর্য পরিবর্তনগুলোর পুরো সুবিধা নিতে হলে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপারে বিশেষ মনোযোগ দিতে হবে। যখন ঈশ্বর তোমার বাড়িতে আসবেন তখন এটা ভুলবে না যে তিনি কোন তারা বিভিন্ন রূপে আসতে পারে। হতে পারে তারা দুইজন সাধারণ মানুষ হিসেবে আপনার দরজায় কড়া না দেয়, যারা আপনার জীবনে সমৃদ্ধি, সুখ আর ঐশ্বর্য নিয়ে আসে। কিন্তু সেটা তখনই সম্ভব যখন আপনি তাদের চিনে নিয়ে যথোপযুক্ত সম্মান দেখান। খেয়াল রাখবেন, যখন তারা ঐশ্বরিক আত্মারা আপনার সামনে আসবে তখন তাদের প্রতি শ্রদ্ধা আর নম্রতা বজায় রাখুন। এটা আপনার ধৈর্য আর বিশ্বাসের পরীক্ষা হতে পারে। এই সময় আপনার আচরণে বিশেষ নিয়ন্ত্রণ আর পবিত্রতা থাকা জরুরি। এখন আমরা কথা বলবো সেই ইতিবাচক পরিবর্তনগুলো নিয়ে যা আপনার আয়ের পথ বাড়িয়ে দেবে। আপনার বাড়িতে টাকা আসা বেড়ে যাবে আর সব আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। পরিবারের মধ্যে শান্তি, ভালোবাসা আর সৌহার্দ্যের একটা পরিবেশ তৈরি হবে। যেসব পারিবারিক টেনশন আর ঝগড়া এখনও চলছিল সেগুলো শেষ হয়ে যাবে, আর সবাই একে অপরকে বুঝে ভালোবাসার সঙ্গে মিলেমিশে থাকবে। আপনার জীবনে স্বাস্থ্যের দিক থেকে চমকর পরিবর্তন আসবে।
যেই সব রোগ বা শারীরিক কষ্ট আপনাকে অনেকদিন ধরে কষ্ট দিচ্ছিল সেগুলো চলে যাবে। তবে এই সুখের মুহূর্তগুলো ভালোমতো উপভোগ করতে হলে আপনাকে কিছু ব্যাপারে খেয়াল রাখা খুব জরুরি। সবচেয়ে আগে আপনার মন আর আপনার বাড়ি দুটোই পরিষ্কার পরিচ্ছন্ন আর পবিত্র থাকা দরকার। ধারণা করা হয় ঈশ্বর শুধু সেই জায়গাতেই বাস করেন যেখানে শুদ্ধতা আর পবিত্রতা থাকে। তাই নিজের ঘরের বিশেষ করে পুজোর জায়গার ভালোভাবে পরিচ্ছন্নতার খেয়াল রাখা উচিত। এখন আপনি ভাবছেন এই দীপশক্তি কারা? জানেন, তারা আর কেউ নন, নিজেরাই ভগবান শিব আর মা লক্ষ্মী, যারা সন্ন্যাসী বা সাধু রূপে আপনার বাড়িতে আসতে পারেন। ঈশ্বর প্রায়ই কোন সাধারণ রূপে আমাদের পরীক্ষা নিতে আসেন। এটা আপনার উপর নির্ভর করে আপনি তাদের চিনতে পারেন কিনা। তাই যখনই কোন সাধু সন্ন্যাসী বা যদি কোন দরিদ্র আপনার দরজায় আসে, তাদের আদর করে স্বাগত জানান। তাদের ঈশ্বরের রূপ মনে করুন। তারা হয়তো এমন কোন উপদেশ বা বার্তা নিয়ে এসেছে যা আপনার জীবনের দিক পুরোপুরি বদলে দিতে পারে। আমার সন্তানরা, এই সময়টা তোমাদের জন্য খুবই বিশেষ। এখন তোমাদের জীবনে টাকা পয়সার বর্ষা হবে, পরিবারের মধ্যে ভালোবাসা ও স্নেহ বাড়বে, আর তোমাদের স্বাস্থ্য আশ্চর্যজনকভাবে উন্নতি করবে। তবে এজন্য তোমাদের চিন্তাধারা পজিটিভ রাখতে হবে এবং ভরসবার জায়গাটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি এই তথ্য তোমাদের কাজে লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। সাথে কমেন্ট বক্সে বিশ্বাসের সাথে লিখবেন জয় ভোলেনাথ আর জয় মা লক্ষ্মী। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ এবং বিশেষ তথ্য যা আপনার জীবনের সব সমস্যার সমাধান করতে পারে। যদি আপনি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমার কথা বিশ্বাস করুন, আপনার জীবন পুরোপুরি বদলে যেতে পারে। এটা মনে রাখবেন এবং চাইলে লিখে রেখে দিন যে শুধু দুটি বিশেষ জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে আপনার সব শত্রু হার মানবে। আপনার জীবনে অনেক সুখ আর সাফল্য আসবে। মানুষ আপনার সামনে মাথা নত করবে। এই দুই জিনিস এতটাই শক্তিশালী যে এগুলো আপনার কাছে থাকলে কেউ আপনাকে হারাতে পারবে না। দুনিয়া আপনার কাছে হার মেনে নেবে। আপনি যদি এই দুই জিনিস নিজের কাছে সংরক্ষণ করেন, আমি আপনাকে বিশ্বাস দিচ্ছি আপনার জীবন আর আগের মতো থাকবে না। এটা পুরোপুরি এক নতুন অধ্যায়ে বদলে যাবে। আমার সন্তানরা, এই দুই জিনিস সবসময় আপনার পকেটে রাখা দরকার, তবেই আপনি এর অলৌকিক প্রভাব অনুভব করতে পারবেন।
কিন্তু খেয়াল রাখবেন, এটা সম্পূর্ণ গোপনীয়, কাউকে শেয়ার করবেন না এবং ভিডিওটাও একা দেখবেন। দেখো, এখন প্রশ্ন উঠছে এই দুইটা জিনিস আসলে কি আর এগুলো কোথা থেকে পাওয়া যায়। এই ব্যাপারে আমরা পরে বিস্তারিত বলবো, তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো আর কাউকে শেয়ার করো না। তুমি যদি সত্যিকারের প্রভু শ্রীরামের ভক্ত হও তাহলে এই ভিডিওটাকে একটা লাইক দাও আর কমেন্টে অবশ্যই 5 বার জয় শ্রীরাম লেখো। এখন আমরা কথা বলবো সেই দুইটা বিশেষ জিনিসের ব্যাপারে। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে, যদি কেউ একটা রূপোর কয়েন আর 5টা চালের দানা নিজের কাছে রেখে তাহলে তার ভাগ্যে অপ্রত্যাশিত পরিবর্তন আসে। এতে তার কেসম্যান এতটাই শক্তিশালী হয়ে যায় যে সে ধন, সাফল্য আর ঐশ্বর্যের আশীর্বাদ পায়। এই পরিবর্তন এতটাই বড় যে মানুষ রাজা মতো জীবন উপভোগ করে। কিন্তু তোমাকে তোমার শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে যাদের নামের প্রথম অক্ষর আ। এই মানুষগুলো তোমার সবচেয়ে বড় শত্রু হতে পারে এবং তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। এমন লোকদের থেকে দূরে থাকা খুব জরুরি, কারণ তারা গোপনে আক্রমণ করতে পারদর্শী। এখন সময় এসেছে তোমার জীবনের দিক ঠিক করার। এইভাবে ঘুরিয়ে ফেলুন। চাঁদের একটি সিক্কা আর 5টা চাল নিজের পকেটে রাখুন, আর তারপর দেখুন কেমন করে আপনার ভাগ্য জ্বলে উঠবে। মা লক্ষ্মীর অসীম করুণা দিয়ে আপনি ধন সম্পদ, ঐশ্বর্য আর ভালো স্বাস্থ্য পাবেন। শুধু খেয়াল রাখবেন, এই তথ্য সম্পূর্ণ গোপন রাখতে হবে। এটা আপনার জীবনের দিক বদলে দেওয়ার মতো গুরুত্বপূর্ণ তথ্য, আর এটা অন্যকে বললেই আপনার জন্য ক্ষতিকর হতে পারে। এখন সেই সময় এসে গেছে যখন আপনার জীবনে একটা বিশাল এবং ইতিবাচক পরিবর্তন আসছে। তাই আমার ছেলেমেয়েরা এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর জানো কিভাবে তোমার জীবনে সুখ, সমৃদ্ধি আর আনন্দের বৃষ্টি হতে চলেছে। মাতা রানীর অশেষ মেহেরবানিতে এখন আপনার প্রতিটি ইচ্ছা পূর্ণ হবে। ভালো করে বুঝে নিন, আজ সন্ধ্যা 32 ফেব্রুয়ারি নয় এর পরে মাতা রানী নিজেই আপনার জীবনে প্রবেশ করবেন আর আপনার সব কষ্টের অবসান ঘটাবেন। এই সময় আপনার মনেই যেসব ইচ্ছা ছিল ওগুলো এখন সত্যি হতে চলেছে, কারণ মাতা রানীর দয়া এখন আপনার উপর ঝরতে চলেছে। কিন্তু খেয়াল রাখবেন, মাতা রানী যে কোন রূপে আপনার সামনে হাজির হতে পারেন। বিশ্বাস করা হয় দেবী দেবতা আমাদের জীবনে প্রায়ই যারা কোন না কোন রূপে এসে আমাদের পরীক্ষা নেন। যদি তুমি এই সংকেতটা বুঝতে না পারো তাহলে পরে দুঃখ করতে হতে পারে। মা রানী এখন তোমার জীবনে আনন্দ আর সমৃদ্ধির বর্ষা করবেন, কিন্তু তার আগে তিনি তোমাকে কিছু সংকেত দেবেন। তুমি যদি সেই সংকেতগুলো সঠিক সময় ধরতে পারো তাহলে তোমার সব মনোবাসনা পূরণ হবে। কিন্তু মনে রেখো, আগামী ৭২ ঘন্টার মধ্যে এমন কিছু কাজ আছে যেগুলো করা থেকে তোমাকে বাঁচতে হবে, না হলে মা রানী রেগে যেতে পারেন। আর যদি তুমি এই সুযোগ বুঝতে না পারো তাহলে দেবী লক্ষ্মী আর ভগবান শিবের করুণা তোমার জীবনে কমে যেতে পারে, চিরতরে চলে যেতে পারে। এই মুহূর্তটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় তোমার উপর দুইটি দিব্য শক্তির আশীর্বাদ রয়েছে। এই বিরল সমন্বয় ৪৯৯ বছরের পর তৈরি হয়েছে এবং এই সুযোগটা কাজে লাগানো তোমার হাতে। যদি তোমার স্বপ্নে কোনো গাছ দেখায় আর ঠিক সেই মুহূর্তে তোমার ঘুম ভেঙে যায় তাহলে এটা ইঙ্গিত যে শীঘ্রই তোমার কাছে টাকা আসবে। কিন্তু খুবই জরুরি যে তুমি সেই স্বপ্ন কাউকে বলবে না, না হলে এই সুখ সুযোগ তোমার থেকে চলে যেতে পারে। একইভাবে যদি স্বপ্নে তোমার সামনে সাপ আসে তাহলে সেটা ইঙ্গিত যে তোমার জীবনে কিছু গুরুতর চ্যালেঞ্জ আসছে। কিন্তু যদি তুমি বুদ্ধিমত্তা আর ধৈর্য ধরে কাজ করো তাহলে সেই সমস্যাগুলোই তোমাকে বিশাল সাফল্য এনে দেবে। আমার বাচ্চারা, তোমাদের জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে, কিন্তু যদি তুমি এই সংকেতগুলো বুঝতে না পারো তাহলে তোমার বড় আফসোস হতে পারে। তোমার জীবনে অনিশ্চয়তা আর সংগ্রামের পরিস্থিতি সৃষ্টি হতে পারে, আর তুমি শান্তি ও স্থিরতা হারিয়ে ফেলতে পারো। তাই আজকের এই বার্তাটি খুব মনোযোগ দিয়ে শোনো আর তার গভীর অর্থ বুঝে নাও, যাতে কোন খারাপ ঘটনা তোমার জীবনে না ঘটে আর দেব দেবীদের দয়া অব্যাহত থাকে তোমার উপর। এই বার্তাটি শোনার আগে আমার তোমার কাছে একটা অনুরোধ, একান্ত জায়গায় যান, মন দিয়ে এটাকে শুনুন, আর আমরা যে মন্ত্রটা বলবো সেটার জপ করুন। এই মন্ত্র রাহু আর কেতুর নেতিবাচক প্রভাব দূর করবে এবং আপনার জীবনে ভগবান শ্রীরাম আর মা লক্ষ্মীর পবিত্র যোগ সৃষ্টি করবে। এটা একদম খাঁটি মন্ত্র। ওহম হনুমতে নমো ওভার বাই হোম ফর সাইস মন্ত্রটা ৫ বার উচ্চারণ করুন। তারপর ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন। যে কেউ এই বার্তাটা মন থেকে শোনে তার জীবনে রাতারাতি দারুণ পরিবর্তন আসতে পারে। আপনার ভাগ্য এক নতুন মোড় নেবে আর আপনি কোটিপতি হয়ে উঠতে পারেন। হতে পারে এটা সত্য যে এখন পর্যন্ত তোমাকে জীবনে অনেক কষ্টের সম্মুখীন হতে হয়েছে, কিন্তু এখন সেই সময় এসেছে যখন তোমার ভাগ্য বদলাতে চলেছে। তোমার তপস্যা আর ধৈর্য এবার ফল দিতে চলেছে। তবে কিছু কথা নিজের মনে রাখাটা খুব জরুরি। তোমার স্বপ্ন কাউকে কখনো বলতে হয় না। ঈশ্বর প্রায়ই আমাদের স্বপ্নে বিভ্র সংকেত দেন, আর যদি তুমি সেগুলো কাউকে বলো তবে তার প্রভাব কমে যেতে পারে। তুমি যদি কোন সাধনা, পূজা বা উপায় করো তাহলে সেটা সম্পূর্ণ গোপনে রাখো। যখন কোন উপায় গোপন রাখা হয় তখনই সেটার প্রভাব বেশি হয়। আপনি নিশ্চয়ই শুনেছেন যে যে মন্ত্র এবং পূজা গোপনীয়ভাবে করা হয় সেগুলোই সবচেয়ে বেশি ফলদায়ক হয়। যত বেশি আপনি এগুলো ব্যক্তিগত রাখবেন ততই ফলাফল প্রভাবশালী হবে। যখনই আপনি কোন ধর্মীয় কাজ, মন্ত্রজপ বা বিশেষ উপায় করবেন, সেটা জনসম্মুখে প্রকাশ করা থেকে বিরত থাকুন। আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত ফলদায়ক হতে পারে। এটা আপনি শান্ত পরিবেশে একান্তে দেখুন, কারণ আজ একটি বিশেষ জ্যোতিষীয় যোগ তৈরি হয়েছে যা আপনার ভাগ্যকে নতুনভাবে গড়ে তুলতে পারে। আপনার কুণ্ডলিতে যে গ্রহের অবস্থানগুলো আগে বাধা দিচ্ছিল, এখন সেগুলো আপনার অনুকূলে বদলে যাচ্ছে। ঈশ্বর নিজেই আপনার জীবনে তিনজন বিশেষ মানুষ প্রবেশ করতে চলেছে যারা তোমাকে অসাধারণ উচ্চতায় নিয়ে যাবে এবং তোমার চারপাশে সম্মানের প্রতিধ্বনি শোনা যাবে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা খুবই জরুরি, কারণ এটাই তোমার জীবনের পথ দেখাবে। তুমি নিশ্চয়ই শুনেছ কর্মের ফল নিশ্চিত। যখন কারো পুণ্য শেষ হয়ে যায় তখন জীবনে দুঃখ বৃদ্ধি পায়। তাই খুবই গুরুত্বপূর্ণ যে তুমি কখনো কাউকে অন্যায় বা প্রতারণা করো না। যারা অন্যদের কষ্ট দেয় তারা নিজেই নিজেদের পতনের পথ তৈরি করে। হয়, ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, সত্য আর মিথ্যার লড়াইয়ে সত্য একাই থাকে আর মিথ্যার পেছনে ভিড় থাকে।